আপনি জানেন কি ইংরেজি রিডিং শেখার সবচাইতে সহজ উপায় হলো ওয়ার্ড প্যাটার্নের মাধ্যমে ইংরেজি রিডিং শেখা কারণ ওয়ার্ড প্যাটার্নগুলির সাউন্ড সব সময় সব জায়গায় একই রকম থাকে কখনো বদলায় না তাই একবার এই ওয়ার্ড প্যাটার্ন শিখে নিলে তা সারা জীবন ইংরেজি রিডিং পড়তে কাজে লাগবে ঠিক এই জন্যই আজকে আমরা ইংরেজি ভাষার সবচাইতে কমন একটি ওয়ার্ড প্যাটার্ন দিয়ে ইংরেজি রিডিং শিখব ঠিক আছে তাই এই ক্লাসটি সম্পূর্ণ দেখলে আপনাদের জন্য ইংরেজি রিডিং পড়াটা একদম সহজ হয়ে যাবে চলুন তাহলে শুরু করা যাক তবে শুরু করার আগে ইংরেজি ভাওয়ালগুলির শর্ট সাউন্ডগুলো একটু জেনে নেওয়া যাক কেননা এই ভাওয়েলগুলি ইংরেজি ভাষায় আকার ইকারের কাজ করে থাকে যেমন এ এর শর্ট সাউন্ড এ ই এর শর্ট সাউন্ড এ কার আই এর শর্ট সাউন্ড ই কার উ এর শর্ট সাউন্ড অ এবং ইউ এর শর্ট সাউন্ড হল আকার তো দেখো আমাদের আজকের প্রথম উদাহরণটি হল আর ই লেকচার তাহলে চলো দেখি এই শব্দটিকে কিভাবে বানান করে পড়তে হবে তো দেখো নিয়মটি হল দুটি ভাওয়ালের মাঝে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ওই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হবে ঠিক আছে যেমন দেখো এখানে সি এবং টি হলো দুটি কনসোনেন্ট যারা পাশাপাশি আছে এবং তাদের আগে উপরে দুটি ভাওয়াল আছে অর্থাৎ কনসোনেন্ট দুটি ভাওয়াল দুটির মাঝে আছে তাই এই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হবে বুঝতে পেরেছ ঠিক আছে সুতরাং সি এবং টি এই কনসনেন্ট দুটিকে ভেঙে আলাদা করলে আমরা মোট দুটি অংশ পাব যেমন এল সি ল্যাক হলো একটি অংশ এবং টি ইউ আর ই চার হলো আরেকটি অংশ এবার হলো শব্দটিকে বানান করার পালা তো দেখো প্রথম অংশের প্রথমেই পেলাম এল তাই এল এর পরিবর্তে নিয়ে নিলাম ল এল এর পরে ই আছে তাই ই এর পরিবর্তে এখানে নিতে হবে কার যেহেতু ই এর শর্ট সাউন্ড হলো কার তাই তাহলে এল ই মিলে হল লে তারপরে সি আছে সেই জন্য নিতে হবে ক যেহেতু সি এর পরে ই আই অথবা ওয়াই নেই তাই সুতরাং এল সি মিলে হয়ে গেল লেখ এবার দেখো খুব ভালো করে লক্ষ্য করো এখন বাকি রইল টি ইউ আর ই এই চারটি বর্ণ মনে রাখবে টি ইউ আর ই এই চারটি বর্ণ মিলে একটি ওয়ার্ড প্যাটার্ন তৈরি করে যার উচ্চারণ সবসময় হবে চার এর মতো কি মনে থাকবে তো খুব ভালো করে এটা মুখস্থ করে নাও যে যেখানেই পাবে ই এই চারটি বর্ণ একসাথে সেখানেই তার উচ্চারণ করতে হবে চার ঠিক আছে বোঝা গেল তাহলে এই শব্দটির উচ্চারণ কি হবে সি লেক এবং টি ইউ আর ই চার লেকচার ল্যাকচার দেখলে তো বন্ধুরা এই একটি ওয়ার্ড প্যাটার্ন জানার কারণে তুমি কত সহজে এই শব্দটিকে সঠিকভাবে বানান করে পড়ে ফেলতে পারলে ইংরেজি ভাষায় এই ওয়ার্ড প্যাটার্নের হাজার হাজার শব্দ আছে যা তোমরা এখন থেকে অনায়াসেই বানান করে রিডিং পড়তে পারবে লেকচার অর্থ হল বক্তৃতা বা ভাষণ তাহলে চলো এখন পরের উদাহরণটি দেখে নেওয়া যাক যেমন টি ও আর টি ইউ আর ই টর্চার তাহলে চলো প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক কারণ ভেঙে নিলে শব্দকে বানান করতে সহজ হয় তো লক্ষ্য করে দেখো এই শব্দে আর এবং টি এই কনসনেন্ট দুটি পাশাপাশি আছে এবং তারা দুটি ভাওয়াল উ এবং ইউ এর মাঝে আছে তাই আর এবং টি এই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে তাই তো সুতরাং শব্দটিকে ভেঙে আমরা মোট দুটি অংশ পেলাম যেমন টি ও আর টর হলো একটি অংশ এবং টি ইউ আর ই চার হল আরেকটি অংশ এখন তাহলে চলো শব্দটিকে বানান করা যাক তো দেখো প্রথম অংশের প্রথমেই আছে টি তাই টি এর জন্য নিয়ে নিব ট এর পরে উ আছে তাই উ এর পরিবর্তে নিতে হবে অ যেহেতু উ এর শর্ট সাউন্ড হল অ তাই সুতরাং টি উ মিলে হয়ে যাবে ট কারণ অ সাউন্ডটা ট এর সাথে মিশে গেছে তাই ঠিক আছে তারপরে দেখো আর আছে যার জন্য নিয়ে নিলাম র তাহলে টি ও আর মিলে হয়ে গেল টর টর এখন দেখো বাকি আছে টি ইউ আর ই এই চারটি বর্ণ তাই টি ইউ আর ই কে আর ভাঙা যাবে না কারণ এরা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন আর এই ওয়ার্ড প্যাটার্নটির উচ্চারণ সবসময় হয় চার এর মতো মনে আছে তো সবার তাই টি ইউ আর ই এর পরিবর্তে নিয়ে নিব চার তাহলে এই শব্দটির উচ্চারণ হবে টিউআর টর এবং টি ইউ আর ই চার টর্চার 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 অর্থ হল অত্যাচার বা নির্যাতন খুব সহজ না বন্ধুরা তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো এস টি ইউ আর ই তোমাদের দ্বিতীয় হোমওয়ার্কটি হল টি এম টি ইউ আর ই তৃতীয় হোমওয়ার্কটি হল এফ আর ই এবং সর্বশেষ হোমওয়ার্কটি হল আর ই এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো ঠিক আছে আজ এখানেই শেষ করছি দেখা হচ্ছে শীঘ্রই সে পর্যন্ত টেক কেয়ার বাই